নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করব সকলে ভালো রয়েছেন। আজ সমগ্র দেশ জুড়ে আলুর বাজার দর বেশ একটা ভালো পজিশনে রয়েছে। তবে আজকের এই প্রতিবেদনের মাধ্যমে কি করে আলুর ভিডিও তৈরি করে ইউটিউব থেকে ইনকাম করা যায় মাসে লাখ লাখ টাকা, তারই তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে। আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রেখে শুরু করছি ভিডিওটা।
বাবা, এত টাকা তোমার!
ইউটিউবের টাকা, এটা হচ্ছে ইউটিউবের টাকা। আর এই ঠাকুর ঘরের জন্য সন্দেশ নিয়ে এলাম, ঠাকুর পূজা দিবে।
খুশি খুশি।
আলুর ভিডিও বানিয়ে ইউটিউব থেকে টাকা ইনকাম করা, এটা হচ্ছে সেকেন্ড পেমেন্ট, আজকে যা তুলে নিয়ে এলাম।
কেমন?
তো সবই হবে আজকে গাইস, ডিটেলস বলবো কি কীভাবে ইউটিউব থেকে আলুর ভিডিও পোস্ট করে আপলোড করে কিভাবে ইনকাম করলাম এই টাকাটা। তা এটা যদিও সেকেন্ড পেমেন্ট, তো আজকে আমি ডিটেলস জানাবো। আর সবাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমার ওয়াইফ কত খুশি হয়েছে টাকা দেখে। তো অ্যাকচুয়ালি এই ব্লগটা প্রথমে আমার ওয়াইফেই শুরু করেছিল, চ্যানেলটা ওই স্টার্ট করেছিল, আমি সেটার মধ্যে সময় দিয়েছি পরে পরবর্তীতে।
আমার চ্যানেল, আমার হ্যাঁ, আমিও ওর সাথে আবার নতুন করে জুটি বাঁধলাম। প্রথমে ছিলাম চ্যানেলে, তারপরে আমি চ্যানেলটাকে বন্ধ করে দিলাম। ও পুরো কাজ করেছে চ্যানেলে এতদিন, তো ওর তো এখন ও আর ভিডিও দিতে চাচ্ছে না। তো আমরা নতুন করে আবার দুজনে জুটি বেঁধে কমেডিতে আসছি। আপনারা সবাই থাকবেন, সাপোর্ট করবেন, দিয়ে আমাদের ভিডিও দেখবেন।
নমস্কার, আমি সুদীপ দাস, আমার ওয়াইফ অনিমা দাস মল্লিক। তো প্রফেশনাল কিন্তু আমি কৃষিকাজটাই করি। তো চাষবাস নিয়ে কিন্তু আমার এই চ্যানেল শুরু করি। তো চাষবাসের টুকিটাকি তুলতে গিয়ে যখন আলু চাষ চলে আসলো, আলুর সময়, আলুর সিজন, তখন আলুর ভিডিও আপলোড করে দেখলাম যে আলুতে ভিউজ বেশি হচ্ছে। তো এই কিন্তু আমার শুরু জার্নি কিন্তু শুরু। তো ভিডিও আপলোড করার পর যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, এটা কিন্তু আমাদের দুজনের মধ্যে কারোই জানা ছিল না। তো যাই হোক, এটা জানার পর থেকেই এই চ্যানেলটা শুরু করি। তো সাকসেসও আসে। তো অনেকটা সময় লেগেছে, যদিও দুই হাজার কততে শুরু করলাম, বাইশে না?
হুম, বাইশ।
হ্যাঁ, দুই হাজার বাইশের থেকে মানে পুরোপুরি শুরু করি, তো এটা চব্বিশ। তো এর আগে একটা পেমেন্ট পেয়েছি, তো আজকে দ্বিতীয় পেমেন্ট। ভালো কন্টেন্ট নিয়ে যদি ভিডিও করা যায় তাহলে অবশ্যই ভালো ইনকাম আছে। অনেকে লাখ লাখ টাকা মাসে মান্থলি ইনকাম করছে, তো তার জন্য সেরকমভাবে আদা জল খেয়ে নামতে হবে, কারণ খুবই কঠিন ইউটিউব থেকে ইনকাম করা, খুবই সময় দিতে হয়। একটা ভিডিও আপলোড করতে গেলে তিন থেকে চার ঘন্টা সময় প্রয়োজন হয়। তো আমি তো দিনে কৃষিকাজটা করি, তো দিনের বেলা আমার সময় হয় না, তো রাতেই ভিডিও এডিটিং এডিটিং করার পর আপলোড দিতে আমার কোনো দিন বারোটা একটা দুটো বেজে যায়, এরকমও হয়ে যায় আর কি। তো তিন মাস পর আজকে এই সামান্য কিছু টাকা, একশো ডলার প্লাস, একশো ডলার হলেই ইউটিউব থেকে টাকা রুপিতে কনভার্ট করে অ্যাকাউন্টে ঢুকে। তবে এক মাস থেকে কিন্তু আমি ভিউয়ার্স আলুর ভিডিও আপলোড দিচ্ছি না। তো অনেকে অনেক রকম কমেন্ট করে, আলুর বাজার যদি ক্রমশ বাড়তে থাকে তাহলে খুব ভালো, ইউটিউব চ্যানেলটাও ভালো গ্রো করে, কারণ ভিউয়ার্সরা বেশি দেখে। আর যখন আলুর দাম কমে যায় তখন কিন্তু ভিউয়ার্সরা ভিডিও দেখতে চায় না, তো তখন খুবই খারাপ লাগতো। আবার অনেকে বাজে কথাও বলতো। যাই হোক, সেটা কোনো ব্যাপার ছিল না। কিন্তু যখন আমি দেখলাম কোনো একটা মান্ডিতে গিয়ে ভিডিও করতে গেলে অনেক আলু ব্যবসায়ীরা ক্যামেরার সামনে আসতে চায় না, মানে আলুর বাজার সম্বন্ধে কিছু কথা ইন্ট্রোডিউস দিবে ক্যামেরার সামনে, সেটা দিতে চায় না। অনেকে আবার টাকাও চেয়েছে। যাই হোক, অনেকে আবার এসেছে নির্দ্বিধায় খুব সুন্দর হাসি মুখে এসে ইন্ট্রোডিউস দিয়েছে। তো তাদের জন্যই আজকে এতটুকু মানে সামনে এগিয়ে যেতে পেরেছি, আর আজকে এই ইনকামটা এসেছে। পরিশ্রম যদিও সময়টা আমি দিয়েছি, কিন্তু তোমরা ভিডিও দেখেছো ভিউয়ার্সরা, যার জন্যই আজকে কিন্তু এই সফলতা এসেছে। তো এর জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার। কষ্ট তো করতে হবে যে কোনো কাজ, সেটা ইউটিউব হোক আর জমিতে হোক কিংবা ব্যবসা হোক কিংবা চাকরি বলুন, সব কিছুতেই পরিশ্রম আছে। পরিশ্রম না করলে কিন্তু সফলতা আসবে না, এটা একদম সত্য কথা। তো যাই হোক, এর পিছনে, এই ইউটিউব থেকে ইনকামের পিছনে তোমাদের কিন্তু সবথেকে বড় ভূমিকা, কারণ তোমরা সবাই আমার চ্যানেল দেখেছো, আমার চ্যানেলে ভিডিও লাইক শেয়ার কমেন্ট করেছো, হ্যাঁ, তার থেকেই কিন্তু আজকে এই আমার পাওনা, আমাদের মুখে হাসি, তো খুবই ভালো। আর তোমরা এভাবেই থাকবে সাথে, সারা জীবন থাকবে, ভিডিও দেখবে। আর তোমরা যদি চাও তোমরাও চ্যানেল খুলতে পারো, কিন্তু যে বললাম ধৈর্য ধরতে হবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে, তাহলে তোমরাও করতে পারবে। তো এখন আমি যেটা বললাম কিছুক্ষণ আগে যে এক মাস থেকে আলুর ভিডিও আমি দিচ্ছি না, দিচ্ছি না এই কারণেই, কারণ আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে আলিপুরদুয়ার জেলার ফালাকাটায় আমি প্রায় প্রতিটা প্রতিটা কোল্ড স্টোরে গিয়েছি যে আলুর ভিডিও করার করার জন্য। তো কোল্ড স্টোর কর্তৃপক্ষ তাদের ভিতরের খবর বের করতে চাচ্ছে না, তার মানে মানে ভিডিও করা নিষেধ, মানে কর্তৃপক্ষ হিমঘর কর্তৃপক্ষ বলে দিয়েছে, যার জন্য কোনো ভিডিও অ্যালাউ করছে না। তো ভিডিও যদি আমরা করতে না পারি তাহলে চ্যানেলটা কী করে গ্রো করবে, কোথা থেকে আমরা প্রতিদিন নিউজটা আনবো? তো এই একটা প্রবলেম রয়েছে। তো মান্ডিতে আমি একটু বললাম কিছুক্ষণ আগে যে অনেকে টাকা চাচ্ছে, তো সামান্য কিছু এখান থেকে ইনকাম, সেরকম বড় চ্যানেল আমার এখনও হয়নি, অনেক সময় লাগবে। তো এই যে একটা মন মানসিকতা কিন্তু আমার অনেকটাই ভেঙে গেছে, যার জন্য কিন্তু আজকে আলুর ভিডিও এক মাস থেকে বন্ধ। তো এই তো এখন আমি ভাবছি এর মধ্যেই আলুর ভিডিও বাদ দিয়ে যদি আমি কমেডি ভিডিও আপলোড দিই, তো তোমরা সবাই থাকবে কি না পাশে আমি জানি না। তো ও ওকে নিয়েই আবার কমেডি শুরু করব। তো অবশ্যই তোমরা সময় দেবে। যারা আলুর ভিডিও দেখে তারা কি কমেডি ভিডিও দেখে না? অবশ্যই অবশ্যই দেখে।
অবশ্যই দেখে, অবশ্যই দেখবে, অবশ্যই পাশে ছিল, আগে ছিল, এখনো থাকবে, এটা তো আশা রাখতেই পারি না।
হ্যাঁ, তো তাই হ্যাঁ অবশ্যই। তো এই আশা নিয়েই কিন্তু মানে কমেডি ভিডিও শুরু করেছি। তো তোমরা আগের মতোই সময় দিবে, পাশে থাকবে, ভিডিও দেখবে, সাপোর্ট করবে, এটুকু আশা রাখছি। আর তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে কি করব, কি করলে ভালো হয়। তোমাদের মতামতের অপেক্ষায় থাকছি। আর অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এইভাবেই থাকবে, সাবস্ক্রাইব করবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে এখানেই বাই বাই, টাটা।